বাঁধাকপি রান্না করব। বাঁধাকপির এই রেসিপিটা একদম অন্যরকমভাবে রান্না করব। কারণ কেন বলুন তো, একঘেয়েমি বাঁধাকপি খেতে তো ভালো লাগছে না, সেই জন্য আজকে অন্যরকমভাবে রান্না করছি বাঁধাকপি। মুসুর ডাল দিচ্ছি, বাঁধাকপি দিচ্ছি। আমি বাঁধাকপিটা কেটে নিলাম, কুচিয়ে নিয়ে রেডি করে নিলাম। উপকরণগুলো সব কিছু রেডি করলাম। তারপর বেটে নেব পেঁয়াজ, আদা, কাঁচা লঙ্কা পেস্ট করে নেব মিক্সারে। আর দেবো ধনে, গোটা ধনে বেটে নেবো, একসঙ্গে বেটে নেবো। তারপর কড়াই গরম করে নিচ্ছি 1 মিনিট। আর কালো জিরে ফোড়ন দিচ্ছি, কড়াইয়ে ছেড়ে দিলাম কালো জিরে। সর্ষের তেল দিচ্ছি, সর্ষের তেল ভালো করে গরম করে নেব। ভালো করে গরম হলে তারপর মশলা ছেড়ে দিচ্ছি, বেটে নিয়েছি, মশলা ভেজে নিচ্ছি। মশলা বাটা জল দিলাম, তারপর মশলা কষে নিচ্ছি। আমি জয়া, জয়ার রান্নাঘর থেকে সবাই নমস্কার নেবেন, ভালোবাসা নেবেন। লঙ্কা গুঁড়ো দিচ্ছি। আর এই রেসিপিটা জানেন তো খেতে খুব সুন্দর হয়েছে। তারপর বাঁধাকপিগুলো কড়াইয়ে ছেড়ে দিচ্ছি। তারপর বলবেন কেমন হয়েছে, কমেন্ট করে জানাবেন। বাঁধাকপির আজকের এই নতুন রেসিপিটা কেমন হয়েছে জানাবেন, সাবস্ক্রাইব করবেন। নেড়ে চেড়ে নিচ্ছি 2 মিনিট। আর আমি এখন এবারে একসঙ্গে মুসুর ডাল বাঁধাকপি কড়াইয়ের মধ্যে ছেড়ে দিচ্ছি। মশলা কষে নিলাম এবং বাঁধাকপিগুলো ছেড়ে দিয়ে তারপর একসঙ্গে কষে নিচ্ছি, জল দিচ্ছি। এখন আবার নেড়ে চেড়ে 2 মিনিট কষে নিচ্ছি। নুন দিচ্ছি, হলুদ গুঁড়ো দিচ্ছি। ভালো আছেন তো সবাই? কেমন আছেন সবাই? বাঁধাকপি মুসুর ডাল দিয়ে রান্না করছি। এই যে দেখুন, জল দিচ্ছি, জল দিলাম। এবারে প্রেসার কুকারে চাপিয়ে দিচ্ছি 1 মিনিট। গরম মশলা দিচ্ছি।
হয়ে গেছে বাঁধাকপি মুসুর ডালের রেসিপি। এই যে দেখুন, রুটি পরোটার সঙ্গে বা লুচির সঙ্গে বা গরম ভাতের সঙ্গেও খেতে পারবেন। খেতে একদম দুর্দান্ত লাগবে, খেতে খুব ভালো হয়েছে জানেন তো বাঁধাকপির আজকের এই রেসিপিটা। এই যে দেখুন, অন্য পাত্রে এখন আমি রেখে দিলাম বাঁধাকপির তরকারি। তাহলে কমেন্ট করে জানাবেন, সবাই সাবস্ক্রাইব করবেন।